রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে মিষ্টি সকাল থেকে একটা সুন্দর নতুন ব্লগ তোমাদের সাথে স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি আরও আধ ঘন্টা আগে, কিন্তু ওই যে আধ ঘন্টা মধ্যে উঠে টুকটাক অনেক কাজ ছিল, যেমন বাসন মাজা ছিল, বাসি বাসন মাজা, সিঁড়িতে যত বাসন ছিল রাত্রে সমস্ত বাসন নিচে নামালাম, সিঁড়িগুলো মুছলাম, এঁঠো বাসন মাজলাম, পাম্পের জল ভরলাম, সব করলাম। করে ভাবলাম যে হাতে এখনও একটু টাইম আছে, ঘরগুলো একটু মুছে নিই। তো পরিষ্কার ঘর যদি মুছি না তো দেখবে সেই ঘর মুছতে কিন্তু অতটা কষ্ট হয় না, কিন্তু যদি নোংরা ধুলো ঘর মোছা হয় সেই ঘর আমায় তিনবার করে মুছতে হয়। এরম আমার অনেকবার হয়েছে। আর আজকে আর লাঠি দিয়ে মুছলাম না, লাঠি দিয়ে মুছলে মানে একটু দেরিও হতো হয়তো। আর আমার না আজকে মনে হলো যে একটু বসে বসেই ন্যাকড়া দিয়ে মুছি। অনেক দিন এইভাবে ঘর মোছা হয় না, ওই কোমরের ব্যথা, হাঁটু ব্যথা সব মিলিয়ে মিশিয়ে জন্য করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে না, আজকে বালতি ন্যাকড়া দিয়ে বসে বসেই ঘর মুছবো, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো সকাল থেকে উঠেছি আজকে অনেক কাজের প্ল্যান নিয়ে যে একটা একটা করে সমস্ত কাজগুলো আজকে সারবো। দেখা যাক কতদূর কী করতে পারি, কারণ মাঝে সাঝে শরীরটা ভীষণ খারাপ হয়, যার জন্যে কিন্তু ঠিকঠাক আমি ভিডিও তোমাদের সাথে দিতে পারি না। আর ভিডিও যদি করাও থাকে তো আমি এডিটিং করার সময় সুযোগটা পাই না। তো সেই জন্যে অনেক দিন পর পর তোমাদের কাছে ভিডিও আমি কিন্তু দিই। প্রায় মাসখানেকের ওপর হয়ে গেছে ডেলি ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি না, কারণ শরীরটাও খারাপ, কারণ আমার জন্ডিস হয়েছিল। তো এখন আমার জন্ডিসটা ঠিক আছে, মানে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত ঠিক আছে। তো একটা মাস প্রচণ্ডই ভুগেছিলাম, কিন্তু তার মধ্যেও যতটা পেরেছি আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করেছি। কিন্তু চেষ্টা করি সব সময় যাতে সুন্দর সুন্দর ভিডিও বা আমার রোজকার রুটিন, রোজকার কাজকর্ম সবটাই তোমাদের কাছে শেয়ার করা। কিন্তু কী আর বলবো, সেটা তো মানে সময়ের জন্য সুযোগ বুঝে হয় না। তো যাকে আজকে বাবু ঘুম থেকে উঠে পড়েছিল, তো বাবুকেই বললাম বাবু একটুখানি ক্যামেরাটা ধরে দে, তো বাবুই ক্যামেরাটা ধরে দিল। তো বাড়ির কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, তোমাদের দাদাভাইও ওঠেনি, কারণ তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেলে আমাকে আর এইসব কাজ করতে দেখলেই চিল্লাচিল্লি করবে। চিল্লাচিল্লি বলতে কি, ওর একটাই কথা যে ঘুম থেকে উঠলে আগে চা করো, তারপর গিয়ে বাকি কাজকর্ম। এবার আমি আবার চিন্তা করি যে আমি যদি একবার চা করতে গিয়ে রান্নাঘরে ঢুকে যাই তাহলে কিন্তু আমার আর অন্য ঘরের কোনো কাজকর্ম হবে না। সেই জন্যে কিন্তু আমি চেষ্টা করি তোমাদের দাদা মানে ঘুম থেকে ওঠার আগেই এক্সট্রা যে কাজগুলো সংসারে হয় সেগুলো করে নেওয়ার। তো এইভাবেই সবসময় এক্সট্রা কাজগুলো করে নেওয়ার আমি চেষ্টা করি। তো দিয়ে ঘরটরগুলো মুছলাম, সমস্ত করলাম, টুকিটাকি আরও কাজ ছিল সেগুলো সারলাম, সেরে একদম দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে বাসি নাইটি ছেড়ে চলে এলাম। আর কালকে এগুলো কেচেছিলাম, যেগুলো সব শুকিয়ে গেছে, কারণ এখন গরম পড়েছে আর মোটামুটি সকালে মেললে রাত্রের দিকে শুকিয়ে যায়। আর তো আমার সেগুলো শুকিয়ে গেছে, মানে এগুলো কালকে কেচেই মেলেছিলাম, তো আজকে এগুলো সব শুকিয়ে গেছে। তো সেগুলো তুললাম, তুলে নিচে এলাম। নিচে এসে আর আজকে একটু টেবিলটা ভাবলাম সাবান দিয়ে মুছি, কারণ অনেক দিন হয়েছে টেবিলটা সাবান দিয়ে মোছা হয় না, কারণ টানা এখন নিরামিষ চলছে। আর আমাদের চৈত্র মাসটা কিন্তু পুরো এক মাস নিরামিষ হয়, কারণ বাবার ঘট বসানো হয়, তো সেই কারণের জন্য পুরো একটা মাস নিরামিষ হয় পয়লা চৈত্র থেকে। আর পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়িতে আবার মাছ ঢোকে, তাও যদি সেটা শনিবার না হয় সোমবার না হয় তবেই। আর যদি শনি সোমবার পড়ে যায় তাহলে কিন্তু সেই মাছটাও কিন্তু আর পয়লা বৈশাখে ঢুকবে না, তারপরে ঢুকবে। তা আমাদের বাড়িতে যেহেতু ঠাকুর আছে সেই জন্য অনেক কিছু নিয়ম আছে এবং সেগুলো মেনে চলা সম্ভব। এতদিন আমার শাশুড়ি করতো, তো এখন উনি মানে, আর ওনার পরে ওই যে বলে না জেনারেশন বাই জেনারেশন সব কিছু করতে হয়, তো এখন ওনার পরে আমি যতটা পারি মানে মানা গনা তারপর আচার বিচার করার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে কি মানে আমি পুরোটাই চেষ্টা করি। এবার দেখো মানুষ আমি, আর শরীর ঠিক না থাকলে তখন কি করে করবো বলো, কিন্তু তার মধ্যেও আমি যতটা পারি সমস্ত কাজকর্ম কিন্তু করার চেষ্টা করি। তো যাকে এদিকে কিন্তু টেবিলটা একটু ভালো করে সাবান দিয়ে মুছলাম, কারণ এখন নিরামিষের দিন হয়েছে বলে টেবিল মুছবো না সেটা নয়, কারণ আগে যেমন সপ্তাহে মাছ যখন হতো, মাছের পর যখন নিরামিষ হতো তখন কিন্তু আমি টেবিল ঘষে ঘষে পরিষ্কার করতাম। তো এখন নিরামিষ বলে যে টেবিল আর সাবান দিয়ে পরিষ্কার করবো না সেটা কিন্তু না। টেবিলটা সাবান দিয়ে দেখো এখানে পরিষ্কার করে নিলাম।
আজকে সকাল থেকে প্রচুর কাজ করেছি, প্রচুর, মানে আর কি বলবো তোমাদের, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই জাস্ট নিচে এলাম। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে, তো সেই জন্যে আমাকে চা টা কিছু করতে হয়নি। চা টা করে নিয়ে তারপরে শাশুড়ি আজকে তরকারি টরকারি সব কেটে দিল, তো সেই কারণের জন্য আমার একটু সুবিধাই হলো। তো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী কাটাকাটি হয়েছে। তো নিরামিষ হবে। আর এখানে দেখো তরকারি, ঠিক আছে। আর আজকে থেকে আমাদের বাড়িতে পুরো এক মাস নিরামিষ, আজকে পয়লা চৈত্র, তো পয়লা চৈত্র থেকে পুরো নিরামিষ হবে। তা এখানে দেখো যেহেতু আমাদের বাড়িতে বাবা প্রতিষ্ঠা, তো বাবা প্রতিষ্ঠা বলে আমাদের বাড়িতে ঘট বসে বাবার, তোমাদের পরে একবার দেখিয়ে দেবো। তো সেই কারণের জন্যে নিরামিষ শুরু হলো। আর এখানে দেখো শিম টিম ফুলকপি সব দিয়ে একটা পাঁচ তরকারি। আর এখানে হলো আমার সবজি, যেটা আমি খাই আর কি, আঝালা তেল ঝাল মশলা ছাড়া। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, ওই যে ভাত হচ্ছে, মিষ্টি আলু ভাজা করছি কড়াইতে, আর প্রেশার কুকারে মুগের ডাল সিদ্ধ বসাবো, ঠিক আছে। এই হলো একদম আমার রান্না বান্না, ঠিক আছে। একবার হয়ে যাক তারপর তোমাদের একটু দেখিয়ে দেবো। যা রান্না করি সেটাই তোমাদের দেখাবো। ডাল ভাত আলু সিদ্ধ হলেও দেখাবো, ভালো রান্না হলেও দেখাবো, যেটা পারবো সেটাই দেখাবো।
ঠিক আছে, চল আবার রান্না বান্না কমপ্লিট করি, এমনি বেলা হয়ে গেছে। বন্ধুরা আজকে তোমাদের রান্না দেখায়। আর এই দেখো চৈত্র মাস উপলক্ষে সমস্ত নতুন চুবড়ি বার করেছি। দেখো এগুলো আমার না আগেই কেনা ছিল, তো এগুলো আজকে বার করলাম, আর পুরোনোগুলো আবার মেজে ঘষে রেখেছি। তো দুদিন এটা ইউজ করি, তারপর ওটা ইউজ করবো। এটা একটু সাইজে ছোট, কিন্তু এগুলো আমার খুব দেখতে সুন্দর। দেখতে ঘরে কোনো নতুন জিনিস রাখলে, টেবিলে নতুন কোনো জিনিস রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো চুবড়িগুলো সব বার করলাম আজকে, আর রান্নাটাও তোমাদের একবারে দেখিয়ে দিই। এখানে দেখো আর ভাত আলু সিদ্ধ করেছি, এখানে পাঁচ তরকারি, ঠিক আছে, সব সবজি দিয়ে একটা পাঁচ তরকারি। এখানে করেছি দেখো ডাল, মুগের ডাল, আর পায়েসটা এখানে। এই দেখো নিরামিষ একটু শাশুড়ি বললো পায়েস খাবে, কারণ ওনার আজকে পায়েস খাওয়ার ইচ্ছে হয়েছে, আর কেউ কিছু খেতে চাইলে করে খাওয়ানোটা উচিত। তো লাস্টে যে পায়েসটা করলে আমার কিন্তু আজকে রান্নাটা পুরো কমপ্লিট।
তো ওপরে চলে এলাম, তাছাড়া রান্নাঘরে গ্যাস মুছলাম, টুকটাক বাসন ছিল সেগুলোকে সব মাজলাম। তো মেজে এখন নিচে এলাম। আর যেহেতু আজকে পয়লা চৈত্র, তো এমনিতে বিছনা টিছনা আমার পরিষ্কারই ছিল, তোলার দরকার ছিল না, কিন্তু দুদিনের চাদর, তো সেই জন্য চাদরের সাথে সাথে বালিশ মশাগুলো সব খুলে দিলাম। আর এগুলো এখন সব মানে আজকে যদি পারি আজকে কাচবো, নয় সার্ফে ভিজিয়ে রেখে দেবো, পরের দিন কাচবো। তো বেশি জামা কাপড় যদি নোংরা হয় আমি কিন্তু তখন সমস্ত জামা কাপড় মানে সার্ফে ভিজিয়ে রেখে দিই, পরের দিন কাচি। আর কি বলতো, নোংরা জামা কাপড় ভিজিয়ে রাখলে কাচাটা পরিষ্কার হয়, আর সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে সেই জামা কাপড়গুলো কিন্তু একদম পরিষ্কার হয় না। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে না, আগে জামা কাপড়গুলো মানে ভিজিয়ে রাখি। তো যাকে এখন এই চাদর টাদরগুলো তুলছি, তারপর অনেক জামা কাপড়ও আছে সেগুলোকে আবার কাচবো। তো কেচে ধুয়ে তারপরে স্নান করব। তো এখন যেহেতু গরম পড়েছে তার জন্য এখন একটু দেরি করেই স্নানটা হচ্ছে, মানে মাঝখানে যেমন 12টা 1টা 1:30টার মধ্যে স্নান করে নিচ্ছিলাম সেটা নয়, এখন আবার কদিন ধরেই আবার একটু দেরি হচ্ছে, মানে 3টে 3:30 মোটামুটি বেজে যাচ্ছে চান করতে করতে। কি করব বলো, কিছু করার নেই। যখন যেরম তখন সেরম সংসারের কাজগুলো সব করব, তারপর তো গিয়ে বলো নিজের কথা ভাববো। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে শরীর যেহেতু আমার ভালো না, একটু টাইম মেনটেন করাটা আমার দরকার, কিন্তু সেটা কিন্তু আমি কিছুই মেনটেন আর কি করে উঠতে পারছি না আর কি। কারণ সংসারের চাপ, কাজের চাপে আমি এতটাই মানে পাগল পাগল হয়ে যাচ্ছি কি বলবো, যার জন্যে নিজের প্রতি কোনো খেয়ালই রাখতে পারছি না। তো যাকে বিছানার চাদর তুললাম, বালিশ ওষারগুলো এবার ঝপাঝপ লাগিয়ে দিই, আর একবারে সমস্তগুলো করে নিলে আমার কিন্তু সত্যি অনেকটা সুবিধা হয়। তো সেই জন্যেই আর কি মানে কাজগুলো সেরে নিচ্ছি। তো দুদিন আগেই পর্দা টর্দাগুলো সমস্ত খুলেছিলাম, বালিশ ওষার টিভির ঢাকনা খুলেছিলাম, ওগুলো সব কাচা আমার হয়ে গেছে। তো দেখি কবে আর কি পাতবো, সেটাই চিন্তা করছি। তো দেখা যাক।
আর আপাতত এখন পর্দাটা লাগাইনি, তো দেখি কবে আবার পর্দা টর্দাগুলো লাগাবো। আর এখানে তো বালিশ ওষাগুলো লাগাচ্ছি, তারপরে ঘর টরগুলো তো আজকে সকালবেলাতেই ঘর ফরগুলো মোছা হয়ে গেছে, কারণ এখন আমি বেশ কিছুদিন ধরে আবার সকালবেলা করেই ঘর টরগুলো মুছে নিচ্ছি, তাহলে আমার কাজের চাপটা না অনেকটা কম থাকে, সেই কারণের জন্যে। আর এই ওপরে এলাম, আর অনেক জামা কাপড় কেচেছি, তো কাচার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম না, কারণ ফোনটা রাখার অসুবিধে ছিল, সেই জন্য একেবারে কেচে ধুয়ে চেয়ারের ওপর ফোন রেখে ভিডিওটা করছি। আর আমি কাচতে গিয়ে দেখো পুরো ভিজে গেছি, যাকে বলে, মানে আচার ফাচার দিয়ে কাচি তো একদম নাইটিটা পুরো ভিজে গেছে। তো এখন এগুলো মেলে দিচ্ছি। আর রোজকার কাচাটা আমি যতটা পারি রোজ কেচেই নিই, আমার তাতে সুবিধা হয়। আর একদিন না কাচলে অন্তত 15-16টার মতন জামা কাপড় বেরিয়ে যায়, তখন একবারে সত্যি কাচতে আমার খুব মানে চাপ হয়ে যায়। তো সেই জন্যে যতটা পারি কাজ আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, পরে নয় 2 ঘন্টা রেস্ট করবো, সেটাও ভালো। তো এইভাবে সবসময় কাজ করার চেষ্টা করি। তো এই হলো কথা। আর এগুলো এখন কাঁচা হলো, মেলছি, এরপরে স্নান করব। স্নান করলে মোটামুটি একবেলার মতন কাজ কমপ্লিট। আর এখন ঘড়িতে প্রায় 2:30 2:45 মতন বাজে। আর আজকে অতটা রান্নার চাপ ছিল না বলে কাঁচা ধোয়াগুলো আবার করে নিলাম। আর সকাল সকাল যেহেতু ঘর টরগুলো মোছা আমার কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য ঘর মোছার ঝামেলাটাও ছিল না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন বিদায় নিলাম। সবাই তোমরা ভালো থেকো। টাটা।